বয়স নব্বই বছর, এখন কাজ করেন বেছে। তবে একটা সময় সঙ্গীত জগতে দাপিয়ে বেরিয়েছেন তিনি। ফুল কেন লাল হয়, বহু আগেই এই প্রশ্ন যিনি অনায়াসে গানের মাধ্যমে করে ফেলেছেন। গানে গানে যিনি কখনো বলেছেন, কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন। আবার কখনো প্রশ্ন করেছেন, আর কত রাত একা থাকবো। কার কথা বলছি এতক্ষণে নিশ্চয়ই সকলে আন্দাজ করতে পেরেছেন। হ্যাঁ, তিনি কিংবদন্তি সঙ্গীত শিল্পী আশা ভোঁসলে। দিদি লতা মঙ্গেশকরের পদচিহ্ন অনুসরণ করে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন আশা ভোঁসলে। উনিশশো তেতাল্লিশ সাল থেকে এখনো পর্যন্ত তার কণ্ঠ শ্রোতাদের মুগ্ধ করে চলেছে। ষাট বছরেরও বেশি সময় ধরে সমান তালে গান গেয়ে চলেছেন তিনি। এবার তাঁরই জন্মদিন সেলিব্রেট করতে চলেছে বাংলার অন্যতম জনপ্রিয় রিয়ালিটি শো সারেগামাপা। আগামী আটই সেপ্টেম্বর জন্মদিন কিংবদন্তি সঙ্গীত শিল্পী আশা ভোঁসলের। সেই উপলক্ষে হয়ে গেল সারেগামাপায়ের স্পেশাল এপিসোডের শুটিং। কিভাবে হলো শুটিং, চলুন দেখে নেওয়া যাক। শুটিংয়ের ফাঁকেই কিংবদন্তি শিল্পী আশা ভোঁসলের সঙ্গে কাটানো স্মৃতি ওয়ান ইন্ডিয়া বাংলার সঙ্গে ভাগ করে নিলেন সঙ্গীত শিল্পী তথা সারেগামাপার বিচারক জাভেদ আলী, অন্তরা মিত্র, শান্তনু মৈত্র।
हमारे लिए बड़ी खुशकिस्मती की बात है आ, कि उनके साथ में आ, बहुत सा बहुत बार स्टेज शेयर करने का मुझे मौका मिला है और उनके साथ वर्ल्ड टूर किया है हमने साथ में, और वो मेरे घर पे भी आई हैं खाना खाने के लिए। मैं उनके घर पे गया हूँ उनके हाथ का बना खाना खाने के लिए, और आज उनका बर्थडे हम सेलिब्रेट कर रहे हैं। तो ये किसी आ, फेस्टिवल से कम नहीं है। हम सब की दिल से दुआ है कि वो हमेशा सेहतमंद रहें, लंबी उम्र हो उनकी, और इसी तरह हम उस युग का मज़ा लेते रहें जिसमें आशा जी हैं और हम उस युग में जी रहे हैं। तो हमारी बहुत सारी बेस्ट विशेस और बहुत सारी दुआएं आशा जी के लिए।
আমার ছোটোবেলা থেকে বড় হয়েছি আশাজির গান শুনে। আমার খুব সৌভাগ্য হয়েছে ওনার সঙ্গে আলাপ করার। আমি একটা একশো বছরের গান করেছিলাম অফ বলিউড, তার মধ্যে অনেকজন ছিল, তার মধ্যে আশাজিও অফকোর্স ছিলেন। অসাধারণ মহিলা, অ্যামেজিং রান্না করেন, দারুণ দারুণ গল্প, অফকোর্স অ্যামেজিং সিঙ্গার। গুলজার সাহেবের সঙ্গে অনেক গল্প শুনেছি আশাজির। আজকে যখন এই সারেগামার মঞ্চে যখন এই গানগুলো শুনছি, সবচেয়ে এক্সাইটিং হচ্ছে যে এই ইয়াং ছেলেমেয়েরা এই গানগুলো শুনতে পাচ্ছে, গাইতে পারছে, and they are being able to বুঝতে পারছে যে এই এই মহিলা কেন one of the greatest that the world has ever seen. So I am very very happy যে আমরা জি বাংলা সারেগামাপাতে এই এপিসোডটা করতে পারছি।
হ্যাঁ, আশাজির সাথে স্মৃতি হচ্ছে আমি প্রথমবার যেবার যখন আশাজিকে দেখা করি, সেটাও ওনার এক জন্মদিনেরই একটা অনুষ্ঠানে।
যেখানে উনি নিজে উপস্থিত ছিলেন এবং আমার একটা গান গাওয়ার সুযোগ হয়েছিল ওনার সামনে। প্রচণ্ড ভীত সন্ত্রস্ত ভয় টয় পেয়ে গেয়েছিলাম এবং সেটাও জিয়েরই একটি অনুষ্ঠান ছিল। সেটা প্রথমবার আমার আশাজির সঙ্গে দেখা হওয়া। তারপরেও দু চারবার দেখা হয়েছে। যতবারই ওনার সঙ্গে আমার দেখা হয় ততবারই নমস্কারটা বলার পর আমার আর কিছু মানে বলতে পারার অবস্থা থাকে না। আমি এত বড় ফ্যান আশাজির, আমরা সবাই কম বেশি। কভি তো নজর মিলাও, কভি তো করিব आओ, जो नहीं कहा कभी तो समझ भी जाओ, हम भी तो है तुम्हारे दीवाने हो दीवाने।
যাবো আমি রেডি।
আশা ভোঁসলের সঙ্গে কাটানো মুহূর্ত ভাগ করে নিলেন সঙ্গীত গুরু রথিজিৎ ভট্টাচার্য।
উনি আমাদের কাছে একটা ইনস্টিটিউশনের মতো। আমরা বছরের পর বছর ওনার গান করি এবং মানে কোনো রাস্তা নেই, ওনারা যে কাজ করে গেছেন সেটা সেটা ছাড়া আমাদের কোনো উপায় নেই আমাদের ভারতীয় সঙ্গীতে। এবং আমরা মনে খুব লাকি যে আমরা এই মঞ্চে ওনাকে কিন্তু বহুবার পেয়েছি। বহুবার উনি এসছেন, আমাদের আশীর্বাদ করেছেন, আমাদের কাজ নিয়ে অনেক উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। ওনার সঙ্গে কাটানো স্মৃতি তো মানে অসাধারণ সব স্মৃতি। ওনার পায়ের পাশে বসেই আমরা ওনার কথা শুনেছি। কিন্তু ওনারা একটা জিনিস ওনারা আমাদেরকে বলে দিয়ে গেছিলেন, সেটা মানে আমার কাছে চিরস্মরণীয়, যে একটা গান উনি গানটা চালিয়েছিলেন, ওনার নিজের গাওয়া গান, এবং গানটা ছেলেমেয়েদের যেহেতু আমরা তৈরি করি, একটা গান ভালো করে তৈরি করার আগে এই গানটাকে কতবার শোনা উচিত সেটা ডিটেলে একটা পেপার ওয়ার্ক করা উচিত, এবং পেপারের সাথে দেখে দেখে ওনারা যেভাবে রেকর্ডিং করতেন, সমস্ত লিরিক্স কম্পোজিশনের সাথে মিলিয়ে কোথায় জোরে গাইবেন, কোথায় আস্তে গাইবেন, কোথায় দম নেবেন, তার ডিটেল পেপার ওয়ার্ক ওনারা করতেন, সেটা উনি আমাদের শিখিয়েছিলেন। এবং আমি ছেলেমেয়েদের এখন বলি যে তারা যখন কোনো গান রেডি করবে তারা যেন প্রপার একটা পেপার ওয়ার্ক করে তারপর গায়। তো সেটা আমার জন্য একটা লাইফ টাইম লার্নিং।
আশা ভোঁসলের জন্মদিনের স্পেশাল এপিসোডের শুটের মাঝে কি বললেন বিচারক রাঘব চট্টোপাধ্যায়, জোজো ও ইমন চক্রবর্তী, শুনুন।
ভারতবাসীর মতোই ওনার একজন ভক্ত, আর্ডেন্ট ফ্যান, এবং উনি আমার কাছে কি বলবো, মা সরস্বতীর একজন তার কি বলবো একটা অংশ। সুতরাং তাকে প্রণাম জানাচ্ছি এবং সারেগামাপার এই সেট থেকে ওনাকে আমরা আজকে ট্রিবিউট জানাচ্ছি through our participants, through their music.
আমার ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ করছি।
আমার ভালো লাগছে যে সারেগামাপার মঞ্চে প্রত্যেকবারের মতোই এবারেও আশাজির, অর্থাৎ আশা ভোঁসলে, আমাদের ভারতবর্ষের যাদের যারা কি বলবো যে সরস্বতী ঠাকুরের সঙ্গে তুলনা করা হয় লতাজি আশাজি, তো আশাজির এপিসোডটা খুব ইন্টারেস্টিং হচ্ছে। ওনার ভার্সেটাইল মিউজিকের মধ্যে বিভিন্ন গানকে পছন্দ করে করে আমাদের এই এপিসোডটা সাজানো হয়েছে এবং প্রত্যেক ছেলেমেয়ে এত ছোট্ট থেকে বড় পর্যন্ত খুব সুন্দরভাবে গান পরিবেশন করছে, এনজয় করে গাইছে। তার সাথে সাথে আশাজির সমস্ত কালোজয়ী গানগুলো তাদের মধ্যে সেই গান গাওয়ার বা শোনার একটা অভ্যাসও তৈরি হচ্ছে, সেটাও একটা বড় ব্যাপার। আর আমি ব্যক্তিগতভাবে সকলের মতোই ওনার অত্যন্ত গুণমুগ্ধ, ওনার ভক্ত, এবং আমার সঙ্গে বেশ কয়েকবার আশাজির সময় কাটানোর সময় সুযোগ পেয়েছি, ওনার কিছু অ্যাডভাইস পেয়েছি। তো আমার এখানে বসে আমি নিজেকে খুব একটা জাজ বলে মনে করি না, আমি মনে করি আমি একজন সিনিয়র ছাত্র। তো আমরাও আশাজির মতন একজন এত বড় মহিরুহের ছাত্রেরই মতো, তো সেইখান থেকে দাঁড়িয়ে এইরকম একটা এপিসোডে ওনার গান এবং ওনার জন্মদিন সেলিব্রেট হচ্ছে, এটার সাথে থাকতে পেরে আমি নিজে সম্মানিত, গর্বিত এবং ধন্য বলে মনে করি নিজেকে।
আশাজিকে শুনে আমরা সবাই বড় হয়েছি, এখনও শুনে যাচ্ছি এবং উনি যে সমস্ত গান গেয়ে গেছেন, যেই ধরন, এত ধরনের গান গেয়েছেন, এখনও গাইছেন, বলাই বাহুল্য যে মানে এইগুলো সবটাই একটা ইনস্টিটিউটের মতন আমাদের সকলের কাছে। ওনাদের গান শুনে শুনেই আমার মনে হয় অনেক কিছু শেখা হয়ে যায়, যেটা এমনিতে শেখা যায় না। উনি হলেন এরকম একটা সাবজেক্ট।
জনপ্রিয় এই রিয়েলিটি শো এর সঞ্চালনার দায়িত্বে রয়েছেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়। আশা ভোঁসলের জন্মদিনের স্পেশাল পর্বে কি বললেন আবির?
আশা ভোসলের গান তো সেই কোন ছোটোবেলা থেকে শুনছি, শুধু আমি নয় সারা বিশ্ব শুনছে, সারা বিশ্ব ওনার ফ্যান। আজকে আমাদের এটা আমাদের একটা অপরচুনিটি বলবো যে ওনার জন্মদিন আমরা সারেগামাপার মঞ্চে সেলিব্রেট করতে পারছি। পার্টিসিপেন্টস ওরা তো সকলেই খুব ভালো গায়, এত মানুষ তো নয়তো ওদের পছন্দ বা ভালোবাসতেন না। আর এখানে সমস্ত এই সমস্ত প্রথিতযশা শিল্পীরা আছেন, তা গ্রুমার্স আছেন, মিউজিক ডিরেক্টর রথি আছে, ওরা সারাক্ষণ চেষ্টা করছে যে পারফর্মার আরও যেন ভালো পারফরমেন্স হয়। আমরা সবাই এই মিউজিক্যাল জার্নিটার সঙ্গে আছি। আমার তরফ থেকে ওদের জন্য অনেক ভালোবাসা এবং আমি অনেক কিছু শিখি এখান থেকে। গান তো শিখতে পারবো না, গান আমার মানে শোনাটাই আমার পক্ষে মনে হয় ভালো, কারণ আমি গান গাইতে পারি না, শুনতে খুব ভালোবাসি। সেটাও আমার কাছে একটা সৌভাগ্য যে আমি এত ভালো ভালো গান শুনছি। কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ওদের।
সব মিলিয়ে আশা ভোঁসলের জন্মদিন উপলক্ষে জমজমাট সারেগামা পায়ের স্পেশাল পর্ব। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.